এসো দেশ বদলাই পৃথিবী বদলায় প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে শুরু হয়েছে তারুণ্যের উৎসব। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ত্রিশ ডিসেম্বর থেকে তারুণ্যের উৎসবের কর্মসূচি শুরু হয়েছে। এই কর্মসূচি চলবে আগামী উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তারই ধারাবাহিকতায় আড়ানী পৌরসভার আয়োজনে প্রশাসক আড়ানী পৌরসভা সাবিহা সুলতানা ডলির সভাপতিত্বে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফমা হাসানের সার্বিক তত্ত্বাবধানে সোমবার তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা এগারোটায় আড়ানী পৌরসভা চত্বরে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবিউল ইসলাম, আলহাজ এরশাদ আলী মহিলা ডিগ্রি কলেজ জ্যেষ্ঠ প্রভাষক মোহাম্মদ আবু সাইদ, প্রভাষক ডক্টর শামসুদ্দিন শেখ, উপাধ্যক্ষ আড়ানী ডিগ্রি কলেজ আনিসুর রহমান, প্রভাষক সঞ্জয় কুমার দাস, প্রধান শিক্ষক আড়ানী মনোমোহিনী সরকারি উচ্চ বিদ্যালয় আফরোজা আক্তার, সহকারী শিক্ষক ফুলমন নেসা বালিকা উচ্চ বিদ্যালয় শিল্পী খাতুন, সহকারী শিক্ষক আব্দুল হান্নান, সহকারী শিক্ষক রুস্তমপুর উচ্চ বিদ্যালয়, স্থানীয় সাংবাদিক ফজলুর রহমান মুক্তা সহ মোস্তাফিজুর রহমান। এই সময় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আফমা হাসান ও উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক ছাত্রছাত্রী। বক্তব্যে উপজেলা শিক্ষা অফিসার বলেন, তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশের লক্ষ্য জাতিকে ঐক্যবদ্ধ করা, পারস্পরিক সহযোগিতা মানসিকতা গড়ে তোলা এবং বাংলাদেশের বৈচিত্র্য ও সংস্কৃতির সৌন্দর্যকে উদযাপন করা। তরুণরাই পারে দেশ থেকে অত্যাচার, অবিচার, অন্যায়ের বিরুদ্ধে কাজ করতে। তারাই পারে এদেশকে সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে। বক্তব্য শেষে উপস্থিত সকলে মিলে পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়। স্বাস্থ্যবিধি মেনে আড়ানীর বিভিন্ন অপরিষ্কার স্থান, নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
নিজেকে তোমরা যদি।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।